কার সাথে দেখা হয়ে গেছে দেখো।
হ্যালো।
ভালো আছেন?
একদম।
তুমি একমাত্র কমেডিয়ান যে কাউকে কোনো রকম আঘাত না করে মানে ডিরেক্টলি হাসাতে পারো মানুষকে। এই দেখো সকালে ব্রেকফাস্ট আসছে, কিন্তু এইটা কি আমি জানি না। তরকারি দিয়েছে, রুটি দিয়েছে। উপর মে হন্টেড প্লেস है क्या? হ্যাঁ,
ডাউহিল রোড হন্টেড।
ভুতুরে জায়গায় যাচ্ছি আমরা, ভুতুরে জায়গায় যাচ্ছি।
আমিও সেটাই শুনেছি।
আমাকে তো আগে বলেনি এগুলো, তাহলে তুমি আসতামই না। এখন আমরা কিন্তু সব গাড়ির ওপরে তুলছি, এবার আমরা বেরিয়ে পড়বো একদম দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে। সবাই সবার গাড়িগুলো কিন্তু রেডি করছে একটু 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 করে, সবার গাড়ি রেডি হচ্ছে। এবার আমরা জাস্ট এনজয় করব। সবাই আসছে একটু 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 করে।
বিধ্বস্ত অবস্থা এখন দেখিও না।
চলো যাই হোক, এখন এই মুহূর্তে খুব গরম এখানে শিলিগুড়িতে, মারাত্মক লেভেলের ভাই সাহ।
মৃত্তিকা সরকার। ইয়েস।
বাহ ক্যা বাত।
রচয়িতা নেই, কোথায়? অ্যাবসেন্ট। এটা আমার রচনা লিখে দিচ্ছে।
যাই হোক, এখন আমাদের সব প্রেজেন্ট প্রেজেন্ট চলছে, এখন স্কুলে পড়েছি।
প্রেজেন্ট। এই এখানে শুভজিৎ কে আছে? শুভজিৎ
এই যে ক্যামেরার পেছনে আমরা বেরিয়ে পড়েছি কচি করে। কতক্ষণ লাগবে?
তিন ঘন্টা লাগবে।
তিন ঘন্টা। তিন ঘন্টা আমরা খাবো না কিছু?
রানাঘাট থেকে হাওড়া।
তাহলে আমরা সবাই মজা করবো তো?
একদম।
আর লাস্ট আমরা থ্রি ডেজ থাকবো, থ্রি ডেজে জমিয়ে মস্তি করবো, তাই তো? তুমি থাকবো তো? সাবাস, সব জুনিও থাকবে বলছে। ঠান্ডা আছে ওখানে? হ্যাঁ ঠান্ডা আছে, বাহ খুব ভালো।
ঠান্ডা
আমরা সবাই একসাথে বসেছি। আচ্ছা কাকিমা আছে আমাদের মধ্যে, কাকিমা একদম কচি করে, কাকিমাটা খুব সুন্দর আমাদের, খুব ভালো। মানে বলেছে আমি চোখ কান নাক বন্ধ, তোমরা যা খুশি করো, কোনো ব্যাপার না, ঠিক আছে। ও নাক বন্ধ করলে তোমার সমস্যা হয়ে যাবে। একটা স্বপ্ন দেখা যাচ্ছে, পাহাড়টা দেখে কেমন লাগছে বল।
অযোধ্যার পুরুলিয়া পাহাড়, পুরুলিয়ার অযোধ্যা পাহাড়।
আর পূজা বলছে কি ঠান্ডা লাগছে না কেন? কি অবস্থা, ঠান্ডা কোথায়?
ঠান্ডা কোথায়? ঠান্ডা
আরে ওঠো, তারপর তো ঠান্ডা বাবা।
অপর বলছে ওঠো আগে।
না, আমরা আগাম জেনে গেছি ওখানে মারাত্মক ঠান্ডার পরিবেশ আসতে চলেছে।
না গো মারাত্মক কিচ্ছু না, যতই ঠান্ডা হোক আমার এই চর্বির কাছে সবই হালকা। পরে কিন্তু আমরা ব্রেকফাস্ট করবো। কার সাথে দেখা হয়ে গেছে দেখো।
হ্যালো।
ভালো আছেন?
একদম।
তুমি একমাত্র কমেডিয়ান যে কাউকে কোনো রকম আঘাত না করে মানে ডিরেক্টলি হাসাতে পারো মানুষকে।
আর এরপরে আঘাত করতে পারি তোমাকে।
ভালো আছো দিদি ভাই? বাহ, চলো এবার আমরা ব্রেকফাস্ট করে নি। চলো একটু ব্রেকফাস্ট করি, খিদে পেয়ে গেছে আমাদের। এই দেখো সকালে ব্রেকফাস্ট আসছে, কিন্তু এইটা কি আমি জানি না। তরকারি দিয়েছে, রুটি দিয়েছে। ভাই কেমন খাচ্ছ? ভালো?
হেভি খেতে এটা।
ভালো কথা না বলো। এই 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 জিনিসটা খুব ভালো খেতে, এই স্যুপ টাইপের। পাহাড়ে এসে ফার্স্ট টাইম আমাদের খাওয়া। দেখো যেটা ভালো বোঝো, কেমন খাওয়া দাওয়া হচ্ছে? দেয় তো নি, ওই ওরা ভালো বোঝেছে যেটা সেটাই করেছে। চলো সবাই খাওয়া দাওয়া করছে সুন্দর করে।
আর রুটিগুলো কিন্তু আমার যা মনে হচ্ছে এটা হচ্ছে ইয়ের বল ময়দার, ময়দার রুটি। আমি কি করে নেবো, এক হাতে ক্যামেরা এক হাতে এটো। ময়দা রুটিগুলোর জন্য খুব নরম, তবে এইটা খুব ভালো খেতে। এই স্যুপ টাইপের এটা বানিয়ে দিয়েছে ছোলা ফোলা দিয়ে সকালবেলা। আমরা আর কিছুক্ষণের মধ্যেই মোটামুটি দার্জিলিংয়ের কাছাকাছি চলে যাবো আর মজা শুরু করবো, সমস্ত কিছু তোমাদের শেয়ার করবো। আমি বেশ কয়েকদিন ধরে বলছিলাম যে আসবো আসবো আসবো, অনেকেই বলছেন যে যুদ্ধ লেগেছে আর তোমরা ঘুরতে গেছো। এটা আমাদের আজকের প্ল্যান না, অনেক দিন আগেকার প্ল্যান। কি করে বোঝাই আপনাদের বলুন তো। রচনা, তোমার পুরি কেমন লাগছে? ভালো? আর বলবো না তোর নামটা, ঠিক আছে, কেমন লাগছে? আচ্ছা অভি, তুই কি নিয়েছিস? তুইও পুরি নিয়েছিস? বাহ, ভাগ্যিস আমার নেই পাশে পুরি। অপূর্ব আছে। এখানে সমস্ত কিছু রান্না বান্নাগুলো হচ্ছে, সব রান্না বান্নাগুলো এখানেই হচ্ছে। কি হয়েছে, খাবার জুটেছে?
তুই আমাদের না, আমাদের না, না না জোটেনি,
না জোটে নেই। না
খাবার জোটেনি?
না না জোটেনি।
আমার জুটেছে, আমার জুটেছে,
বলছি
আমার তো হয়নি।
আমার জুটে গেছে।
আমরা রুটি নিয়ে নে, লুচি আর খেতে হবে না।
আর লুচি বানিয়ে দিয়ে এতক্ষণ রেডি করে ফেলেছে, খেয়ে নেবো।
লুচি দরকার নেই, তার থেকে যেটা পাচ্ছি সেটাই খাই,
We can compromise.
হ্যাঁ, যখন যেটা চাই।
তখন সেটাই দরকার।
তোমার তো খাওয়া হয়ে গেছে, আমার তো হয়নি এখনো।
ও তুমি তো অন্য কারণে এখানে এসেছিলে, তারপরে তুমি কি করবে?
কি কারণে এসেছিলাম আমি? প্রাকৃতিক প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে খাবো আর কি।
আচ্ছা আচ্ছা, আমি বললাম ঘরে গিয়ে আমার সাথে বসে খাও, গেলা না।
হ্যাঁ, আর জায়গা ছিল ওখানে বলো?
কি ভাই তোমার?
এখানে এত সুন্দর দৃশ্য, গান শুনছি এখন, নিজের গানই চালাতাম এতক্ষণ।
সাথে সাথে মনের খিদেও প্রয়োজন।
এই তো হয়ে গেছে, দিদি বুঝে গেছে, দিদি বুঝে গেছে, আর কিছু বলার নেই।
পেটের খিদে নয়, মনের খিদে মেটাতে হবে।
দালাল দালাল লুচি পেয়েছে দালাল। এবার দালালকে ইয়ে দেয়নি, পেঁয়াজ দেয়নি।
এই তো ওটা ওটা
ওটা দালালই নিয়েছে পাশে থালা।
আচ্ছা, তাহলে আবার একটা দালাল নিচ্ছে কেন?
এটা ওর, ওর থেকে সবাই হুক মেরে খেয়েছে, এবার এটা আমার এসছে।
আচ্ছা, হুম, বাহ, দালাল জিও। তা একটা কথা বলি বন্ধুরা তোমাদেরকে, এই যে ইনি একজন আছেন আর ইনি একজন আছেন, ওনারা নাকি লুচি খেতেই পারবেন না, ওনারা এক পিস আমাকে খাওয়াবেনই খাওয়াবেন। ইনি তো ওনাকে দিয়ে দিচ্ছে, উনি আমাকে দিয়ে দিচ্ছে। দেখ সব খাওয়ার শেষ, সব মেরে দিয়েছে একসাথে। সত্যি ভাবা যায়?
এরা কালকে রাত থেকে কিন্তু লুচি খেয়ে আসছে, কালকে রাত থেকে লুচি।
হ্যাঁ, কালকে রাতে লুচি কেস করেছে রে, যে বাথরুমে যাবে আজকে, আজকে যে কি গন্ধ হবে, ব্যাস কবি কলম তুলে দেবে।
হ্যাঁ, এই লুচি, সরি,
কে ফোন করছিস রে? উফ, কি দারুণ জায়গা, অসাধারণ লাগছে, অসাধারণ, দারুণ লাগছে। আমরা ব্রেকফাস্ট করলাম, করে এবার আমরা আমাদের গন্তব্যে পৌঁছাচ্ছি খুব শিগগিরই। কিন্তু সত্যি লাগছে ও জায়গাটা, ওরে বাবা দারুণ লাগছে, কিন্তু একা আঁকা বাঁকা রাস্তা, ভয় লাগছে। তারপরে হট করে দাদা উঠে এলো, ওরা এক জায়গায় দুজন কি করে বসছে আমি বুঝতে পারছি না, আমার মাথায় কিছু কাজ করছে না। দাদা দাদা আপনি বাংলা বোঝেন? ও আপনি বাংলা বুঝবেন কি করে? আপনি আমাদের ভাষা বোঝেন না, আমি আপনার কথা বুঝি না।
हाँ, आपका वो बांग्ला थोड़ा थोड़ा অল্প।
হ্যাঁ, थोड़ा थोड़ा आप जानते हो?
हाँ।
हाँ, কিন্তু আপনার ভাষায় কোনো কিছুই জানি না গলা। না। এই যে কার্শিয়াংয়ে চলে এসেছি আমরা।
হনুমান মন্দির, হনুমান মন্দির,
ওয়াও, হনুমান মন্দির আছে।
জয় বজরংবলী।
জয় জয় বজরং বলি, তোর দে দুশ্মন কি গলি। সব সুন্দর সবাই এসছে এখানে।
ঠান্ডা বলছিল, ঠান্ডা
ওরে সাবাস, এই জায়গাটা কিন্তু হেভি।
এখনই এরকম, সন্ধ্যাবেলা বাম্পার ঠান্ডা হচ্ছে।
আমি কিছু দেখতেই পাচ্ছি না, কিচ্ছু দেখা যাচ্ছে না, জাস্ট কিচ্ছু দেখা যাচ্ছে। ऊपर में हॉन्टेड प्लेस है क्या? হ্যাঁ,
ডাউহিল রোড হন্টেড।
ভুতুরে জায়গায় যাচ্ছি আমরা, ভুতুরে জায়গায় যাচ্ছি।
আমিও সেটাই শুনেছি।
আমাকে তো আগে বলেনি এগুলো, তাহলে তো আমি আসতামই না।
এই ভাই ও না, আমাদের কাছে একটা খবর তো আছে, লেকিন ভাই
রিয়েলি ব্রাদার, ये আপনার শিওর হন্টেড প্লেস है? মানে
ये लोकल आदमी बोल रहा है तो सही बोल रहा है ना।
कोई इशू हुआ है क्या इसके इसके पहले? इशू भी हुआ? My God. আচ্ছা, এই যে এখানে
আমরা ছজন আছি, জিজ্ঞেস করো না।
ডাউন হিল ফরেস্ট, এই যে ডাউন হিল ফরেস্টে।
ওখানে জুমটা করো, জুমটা করো, জুমটা করো, জুমটা করো,
কাকা ভালো আছো? বাহ, খুব সুন্দর। ডাউন হিল ফরেস্টে বি অয়ার, বি অয়ার লেখা আছে, বি অ্যাওয়ার লেখা আছে, বারণ করছে বি অ্যাওয়ার।
ইয়ে জুমটা করো। বি অ্যাওয়্যার, এখানে বারণ করছে এসো না। খুব সাবধান, খুব সাবধান।
সত্যি কি হয়েছে?
আরেকটা টিকিট লাগবে ওপরে,
কিসের টিকিট আবার?
বললো ওপরে লাগবে নাকি এগুলো।
সাবাস। তবে ভাবা যায় কি দারুণ জায়গা। হেল is MT. ওই দেখো, ওরে কচি থাক ভাই, চ ওই সামনে চ ভাই, বেশি চুলকানি মেরে লাভ নেই। ভালোভাবে এসছি, ভালোভাবে যেতে হবে বাড়িতে, কোনো চাপ নেই। এমনি লোকে যা গালাগালি করছে, এমনি পেট ফেট ভরে যাচ্ছে।
দুটো লোকেশন দেখালাম।
এমনি এখানে গেস্ট হিসাবে এসেছি, অ্যাকচুয়ালি এটা অনেকদিন আগের প্ল্যানিং ছিল, তাই আসা, নাহলে আসা হতো না। এসব কি করছিস ভাই, ভূত চলে আসবে।
ভূত টাকার জন্য এটা করছি, ভূত দেখবো না এখানে আসছি।
কেস কেস করেছে। আমরা ভুলভাল যাচ্ছি কিন্তু রাস্তায়, এগুলো যাস না, জঙ্গল এটা, যাস না, ভুলভাল রাস্তায় যাচ্ছি, পুরো ভুলভাল রাস্তা আছে ভাই। ওয়েদারটা বলো, কিছু দেখা যাচ্ছে না, পুরো হাঁপিয়ে গেছি।
দ্বিধায় পুড়ে যায়
এমন দ্বিধা পৃথিবীতে মাঝে তাই আমি তোমার সঙ্গে বাঁচি।
তোমায় চেয়েছি পুরো,
আহা,
তোমার সঙ্গে পুড়ে যায় এমন দ্বিধার
পৃথিবীতে
তোমায় চেয়েছি পুরোটাই।
পুরো তাই। আমরা এখন সবাই মিলে
ভূত দেখছি, ভূত।
ট্রেকিং, প্রায় ট্রেকিং এর মতন বেরিয়েছি, সব কটাকে নিয়ে বেরিয়েছি। ও সুন্দর করে ভাই সাহ, কাকিমাকে নিয়ে। আমি এত বড় বডি নিয়ে আগে চলে এসেছি, এরা দেখো।
তুমি বলো না,
তুই আর ভাট বকিস না, তোরা আসতে পারিসনি,
আমরা আসছি, আসতে এনার্জি পাচ্ছি।
আসতে পারিসনি। এই যে আমাদের পিউ মোমো নিয়ে বসেছে, আর আমাদের পিউকে দেখে নাকি এমনিও না, এমনি ও হেভি খেতে ভালোবাসে মোমো, তাই মোমো খেতে বসে পড়েছে অলরেডি।
আমি ওয়েট করছি। হ্যাঁ,
এখানে মোমো কত টাকা করে?
সত্তর টাকা, সত্তর টাকা, আট পিস, আট পিস সত্তর টাকা।
সত্তর টাকা পিস, আট পিস। এক পিস ট্রাই করবো।
রিভিউটা তুমি দাও, কেমন লাগলো বলো।
এই পড়িস না, পড়িস না, পড়িস না। এই যে এখানকার চিকেন নিস নি তো?
চিকেন
চিকেন নিয়েছিস?
আরে খাও খাও,
তোদের কোয়ার্সের মোমো নেই? যা কেলো, তোমাদের এখানে তো কোয়ার্সের মোমোই খাবো, চিকেন তো বাড়িতেও খাই।
তোমার পায়ের তলায় তাকাও, পায়ের তলায় তাকাও।
যা, আর এই যে চা আমরা নিয়ে নিয়েছি অলরেডি।
আমি নেই, আমি জানি।
লেবা, তুমি তো এখানেই নেই, তুমি চায় থাকবা কি করে? আ ভালো আছো ছেলেটি?
আসি কোনো রকমের।
আজকে তোমায় দেখলাম,
কেমন লাগলো?
এই এই জিনিসটা রাতের বেলা ভূত এসে তোমাদের দুটোকে কোশ্চেন করবে, আজকে তোমায় দেখলাম, তোমরা বলবে কেমন লাগলো।
খুব ভালো। আমরা কোথা দিয়ে যাচ্ছি দেখো, আমরা পুরো জঙ্গলের মধ্যে, আমরা জঙ্গলে ঘুরতে এলাম নাকি এতদূর ঘুরতে?
হ্যাঁ, জঙ্গল সাফারি বলতে পারো।
রয়্যাল বেঙ্গল রহস্য।
কি রে ভাই, কি জঙ্গল রে ভাই, গাড়ি ফাড়িতে ধাক্কা ফাক্কা লেগে যাচ্ছে সব জঙ্গল ফঙ্গল। আমরা কোনো অ্যাডভেঞ্চার করতে এসেছি, কাকার কোনো ব্যাপারই না, কোনো চাপই নেই, এমনি চালিয়ে দিচ্ছে। পাইন ফরেস্ট গুলো দেখো, কত বড় বড় গাছ, বাবা এত উপরে উঠে পড়ার পরে ওটা শেষ হয়নি, ওরাও দিচ্ছি কত বড়। যাই হোক, এন্ড আফটার অল আমরা চলে এলাম সুন্দর করে।
এই গাড়িতে বস।
ও এখনো বসতে হবে, এখনো আসেনি, এখনো শেষ হয়নি। এ বাবা।